মুক্তির অপেক্ষায় মার্ভেল কমিক্স নির্ভর চলচ্চিত্র ক্যাপ্টেন আমেরিকার নতুন কিস্তি। ব্রেভ নিউ ওয়ার্ল্ড শিরোনামের এই চলচ্চিত্র আন্তর্জাতিক বক্স অফিসে ঝড় তুলবে এমন আশা রাখছেন নির্মাতা ও কলাকুশলীরা।
দীর্ঘ অপেক্ষার পর মুক্তি পেল বহুল আলোচিত ক্যাপ্টেন আমেরিকা ব্রেভ নিউ ওয়ার্ল্ডের ট্রেলার। প্রথমবারের মতো ক্যাপ্টেন আমেরিকার চরিত্রে অভিনয় করেছেন অ্যান্থনি ম্যাকি। এর আগে সর্বশেষ এই চরিত্রে অভিনয় করেছিলেন হলিউড অভিনেতা ক্রিস ইভান্স। ব্রাজিলের ডি টোয়েন্টি থ্রি ফ্যান ইভেন্টে উন্মোচন করা হয় ক্যাপ্টেন আমেরিকার নতুন কিস্তির ট্রেলার। দুই মিনিট আটত্রিশ সেকেন্ডের ট্রেলারে ম্যাকিকে দেখা যায় রেড হাল্কের বিরুদ্ধে লড়াই করতে, যেখানে রেড হাল্ক হিসেবে অভিনয় করেছেন Harrison Ford.
This was a coordinated terrorist attack, sir.
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
Captain America ফ্র্যাঞ্চাইজির নতুন এই কিস্তি পরিচালনা করেছেন জুলিয়া সোনা। গল্পে দেখা যাবে নবনির্বাচিত ইউএস প্রেসিডেন্ট ক্যাপ্টেন আমেরিকাকে সরকারি সামরিক পদে নিয়োগ দিতে চান। তবে স্যাম উইলস অর্থাৎ অ্যান্থনি ম্যাকি দায়িত্ব নেয়ার আগে একটি বিশাল আন্তর্জাতিক ষড়যন্ত্রের তদন্ত শুরু করেন রেড হাল্ক, জানিয়েই এগিয়ে যাবে এই সিনেমার গল্প। এর আগে Anthony Mackie Captain America the Winter Soldier সিনেমায় স্যাম উইলসনের চরিত্রে আত্মপ্রকাশ করেন, যেখানে তাকে ফ্যালকন চরিত্রে দেখা যায়। এরপর Mackie Disney Plus series the Falcon and the Winter সোলজারে প্রধান চরিত্রে অভিনয় করেন, যেখানে তার ক্যাপ্টেন আমেরিকা হিসেবে পরিণত হওয়ার যাত্রা তুলে ধরা হয়। আগামী বছর চোদ্দই ফেব্রুয়ারি মুক্তি পাবে Captain America Brave New World. Action thriller ঘরানার এই সিনেমায় অভিনয় করেছেন Danny Ramirez, Carl Lumbly, Sira Hayes Riley, Giancarlo Esposito, Liv Tyler, Tim Blake সহ অন্যান্য শিল্পীরা। Sourav Bappa, D B C news.